কয় তাহলে কালকে একখানে যান না।
কয় আহো চাকিলাই।
হয় দাদা, তারপরে
কই কেরা কেরা যাবি? কয় তো আমরা যাবো আরো যাবো তাহলে নো।
কয় ও আমারে কয় চা খেয়ে যা,
পরে কই দেখি যদি যাই তাহলে কমনি।
কয় ওর মহাজনে মনে করে ইয়ার কি করবো, ও আমার কর করে ওর মহাজন কিন্তু একটা মানুষ এরা ই থাকে বুঝিস নাই, ও কয় চা খেয়ে যা। হের তো 1,40,000 টাকা আমার আর দেহের ফাও গেল গা এই মহাজনের।
কা কে
হের মেয়ার গেল রাশিয়া বাড়াবো, মেয়ার মানে বুদ্ধি বুদ্ধি করলো, মেয়ার যাই আচ্ছা বাড়া 70,000 টাকা দিলাম মনে আমি যে ঢাকা যাই দিয়ে এলাম, হের মেয়ের না জামাই নিয়ে যাই আছে দুজনে গেছি যে দিয়ে এলাম। আচ্ছা এখন ওরা যাবো তারাই কয় থাকে বাদ 70,000 টাকা গচ্চা 70,000 আর 50 1,20,000 টাকা মায়ের উনি বুঝিস টিকিট মিট কাটছে সব মায়ের। আচ্ছা গেল এখন আবার ঢাকা মেডিকেলে পড়াবো, জামাই শুনেন মানে যে পরামর্শ আছে না জামাই তাহলে না করার আগে ও কইছে আচ্ছা তাহলে ঢাকা মেডিকেলে পড়বো, সব অনলাইন মানে কয়দিন ক্লাস করে আবার আইনে একবার আয় পরে সপ্তাহে একদিন করে যাবো মানে অনলাইনে ক্লাস করবো বুঝছে কি। আচ্ছা ঠিক রাজি হয়েছে। উনিও দিলাম হলো প্রথমে যাই দিলাম হলো 50,000 মেডিকেলে ভর্তি হইতে, ভর্তি হইতে ব্যাগ দেখ মানে 50,000-এর উপরে গেছে। আবার নিয়ে যাওয়া ব্যাগ কিনে মিনে মানে থাকা না বোনেরা ব্যাগ দিল 20,000 টাকা খরচ হইলো 70,000 ওনে দিলাম। দেওয়ার পরে আজকে মনে সকালে নিয়ে দিয়েছে ভোর সকালে মানে প্রাইভেট কার ভাড়া করে দিয়ে 5টা রাখ দিয়ে হলো দারুণ সামনে ভয় দিয়ে পাঠাই দিছে। এর আবার 400-500 টাকা দিয়েছে যে তুমি চা আমাকে সিগারেট খাবে, গাড়ি তো নিয়ে যাবো নিয়ে যাবো আর কোনো খরচ নাই, খালি ও যা খাবো তাই দিয়ে দিছে। নিয়ে দিয়েছে না 9টার সময় ক্লাস করছে, 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস করছে। পরে রুমে গেছে মেসে গেছে মহিলা মেসে যাওয়ার পরে পাগলাই করছে কি দোকান আবার হলো সিলিমপুর, সিলিমপুর থেকে মানে ওরা তো টিয়া পয়সার অভাব নাই, প্রাইভেট রুম থেকে আবার ভাড়া করে যাই নিয়ে বসে সন্ধ্যা টিয়া মার
আল্লাহর কামটা করে কও।
জামাই কি করে?
জামাই মনে করছে, জামাই মনে করছে টিয়ালাই বাইরে হবলা
বাইরের। তাহলে এটা তাহলে টেলস দিল কেন? হ্যাঁ, বাইরের না হলে তো বোন তো।
ও কি বোকা নাকি রে, ও বউটা ব্যবসা ও কামাই করাবো কে, ওর কথা মানে এটা আমার মনে হয়, কিন্তু তুই আগে থেকে না
ও টে আছে হুর ভাল লাগে না।
তাহলে তুই কামাই করাবো না, তাহলে তো তোর এই মাথার বেড়ে না গিয়ে থাকবো যে পড়ামুই না আমি।
করবি এটা তো আর পরে বান খেলছে বুঝস নাই, বন্ধু বান্ধব বান কইছে বুঝস নাই, এখন তুই মনে কর তোর বই এরকম করতেছে মনে কর পাড়াই দিয়েছে তোর হসুরে।